গাছপালা দেখলে এখন সত্যিই আমার খুব মনটা আফসোস লাগে জানো তো। আমার ওপরের যে গাছগুলো আছে ম্যাক্সিমাম গাছগুলো সব নষ্ট হয়ে গেছে, ওই দুটো একটা মতো জবা ফুল গাছ আছে। আমার যাকে দিয়েছিলাম এই বোতাম ফুল গাছটা ছোট্ট একটুখানি নিচে বসিয়েছে, তো দেখো কত সুন্দর ফুল হয়েছে। আর ওদের এখানে এতগুলো গাছ দেখে না আমার খুব মন টানে জানো তো, যে কবে আবার ছাদে উঠবো, আগের মতো সেই গাছপালাগুলো করব। তো দেখো প্রত্যেকটা গাছে কিন্তু খুব সুন্দর ফুল ফুটেছে। আজকে সকালবেলায় ঘর থেকে বেরিয়েই ওই পাশটার দিকে তাকিয়েছি, মানে আমাদের যে সামনের জমিটা ফাঁকা আছে, তো ওই জমিটার মধ্যেই আমার যা সব গাছগুলো লাগিয়েছে, তো গিয়ে আবার সামনে দিয়ে একটু ভিডিও করলাম, তোমাদেরকেও দেখালাম। ওই বোতাম ফুল গাছটা যেটা প্রথমে দেখালাম, ওই গাছটা না আমার ছিল, মানে পাশের বাড়ির কাকিমার ছিল। কাকিমার থেকে আমি দানা নিয়েছিলাম, আমার থেকে চারা বেরিয়েছিল, মানে দানা থেকে চারা, আমার থেকে না, মানে ওই দানা থেকে চারা বেরিয়েছিল, আমি টবে বসিয়েছিলাম, তো আমার যাকেও দিয়েছিলাম কতগুলো। আর গাছগুলো এত সুন্দর ফুল হয়েছে, আমার বাপের বাড়িতেও আছে, বাবাকেও দিয়েছিলাম, ভোরে পুরো ফুল হয়। কিন্তু এই বছর আমার কাছে একটাও ফুল হয়নি, যাও দুটো একটা হয়েছিল নিচের দিকে, তাও শামুকেই আর্ধেক পুরো গাছ খেয়ে নিয়েছে। একটুখানি গাছ দেখলাম, ওদের ওখানেই দাঁড়িয়ে একটুখানি গাছ দেখলাম, আর নিচ থেকে নিজের ছাদের দিকে তাকালাম আর আফসোস করলাম যে ছাদের গাছগুলোর আমার কি অবস্থা। সেই তো কবে তোমাদের দাদাভাই একবার পরিষ্কার করেছিল, আবার পুরো জঙ্গল হয়ে গেছে গাছগুলো। আসলে এই বর্ষা বৃষ্টির জল পড়ে না, এমনিই জঙ্গল হয়ে যায়। বাজে এখন ঘড়িতেই আটটা মতো, উঠেছি এই কিছুক্ষণ আগেই। আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে যেই কাজগুলো আমি এখন সকাল থেকে করব সেগুলো তো মা থাকলে আমাকে করতে হয় না, আর যেহেতু মা নেই, গতকালকেই তোমাদের বললাম মা বাড়ি গেছে, এই কাজগুলো আমাকেই করতে হবে। তারপরে হুড়োপাড়ি করে পারবো না, তো সেই কারণেই একটু তাড়াতাড়ি উঠেছি। তো আমি ওদিকে সাইকেলটা বার করে গেট টেটগুলো খুললাম, তোমাদের দাদাভাই বসিয়েছিল চা। আমার সকালবেলা উঠেই চা খেতে ইচ্ছে করছিল, চা দিয়ে বিস্কুট দিয়ে। হঠাৎ মনে পড়লো যে পরশু দিনকে তো আমি কুলেখাড়ার রসটা খেয়েছি, তারপরে দুদিন হয়ে গেছে আবার খাওয়া হয়নি। পাতায় একভাবে রেখে দিলে তো পচে যায়, মা আগের দিন সবজিওয়ালার থেকে নিয়েছিল, তো ভাবলাম যে ঠিক আছে তাহলে একটুখানি আগে রস করে খেয়ে নিই। তোমাদের দাদাভাইয়ের তো চা হয়ে গেছে, ওই দেখো আমার পেছন দিকে আমার জন্য চাটা ঢাকা দিয়ে রেখেছে।
ও ওর মতো চা খাচ্ছে, আমি বললাম রেখে দাও, আমি আগে রসটা করে রসটা খেয়ে নিই, তার মিনিট দশ পনেরো পর আমি আমার চাটা দরকার পড়লে আবার গরম করে তারপরে খাবো। ওদিকে বাসন কোসন সব বার করলাম, জানলা দরজা সমস্ত কিছু খুলে দিলাম, মানে দরজা না, ঘরটা এখনও ঠান্ডা আছে সেই কারণে দরজাটা খুলিনি। ওদিকে বারান্দার ওদিকে জানলা গিরিল সব কিছু খুলে দিলাম। আমার আবার সকালবেলা উঠে একটু খুলে ঠুলে দিলে বেশ ভালো লাগে, বাইরের রোদটাও ঘরে আসে, আর আমার মনে হয় জানলা দরজা বন্ধ করলে আমি ঘরে থাকতে পারি না জানো না, তো সেই কারণে সব খুলে দিলাম। তারপরে এখানে দেখো কুলেখাড়া বাছতে নিয়েছি, পাতাগুলো খুবই ভালো, বাছার সেরকম কিছুই নেই, তবু পোকামাকড় থাকে, সেই কারণে একটুখানি দেখে দেখে নিতে হয়। তো এখানে কিছুটা মতো পাতা নিলাম আর কিছুটা মতো আবার রেখে দিলাম, এখনও দু তিন দিন হয়ে যাবে। মা থাকলে না রসটা এখানে করে না, মা থাকলে কিন্তু ওই সিঁড়ির ঘরটায় বসেই মা করে। তবে আমি ওই লোহার টুলটার ওপরে এখন বসে না নিচুর দিক হতে পারি না, জানো তো, পেটে খুব চাপ লাগে, সেই কারণে আমি করি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এর আগে একদিনকে করেছিলাম, আজকে আবার করছিলাম। তোমাদের দাদাভাই বলছিল দাও আমি এটাকে থেতো করে রসটা বার করে দিচ্ছি, আমি বললাম না তুমি চা খাও, কারণ ও আবার বেরাবে। আজকে রবিবার হলেও ও কিন্তু কাজে বেরাবে, কারণ গিয়ে চলে আসবে তাড়াতাড়ি। তো সেই কারণে বললো যে আমি একটু তাড়াতাড়ি যাব, একটু তাড়াতাড়ি চলে আসবো, বেশি দূর যাবে না, ডানলপে যাবে। তো সেই কারণেই আজকে একটু তাড়াতাড়ি ও উঠেছে, তাড়াতাড়ি চাও বসিয়েছে, গোপালকে তুলে ঠুলে বেরিয়ে যাবে। রসটা খেলাম প্রায় আধ ঘন্টা পর, তারপরে মুখ টুখ ধুয়ে পরিষ্কার তো আগেই হয়ে নিয়েছিলাম, রসটা খেয়ে তারপরে বিছানা গুছাচ্ছিলাম ঘরের দিকে। আবার তারপরে আধ ঘন্টা পর নিজের জন্য চাটা গরম করলাম, কারণ কি বলতো, গতকালকে না তোমাদের দাদাভাই এই বিস্কুটটা নিয়ে এসেছিলো। আমাকে বলছে তুমি তো এখন চা খাও না, তো দোকানে গেলাম, বিস্কুটটা দেখেই আমার তোমার কথাটা মনে পড়লো, কারণ আমি যেহেতু এখন ঘর থেকে বেরাই না, দোকান টোকান যাইও না, বলে তোমার জন্য নিয়ে এসেছিলাম <clears throat> নিয়ে এসেছিলাম। তো অনেক দিন চা খাও না, আজকে একটু চা খাও বিস্কুট দিয়ে। আর বিস্কুটটা দেখে সত্যি আমারও লোভ লেগে গেছিলো, তো বললাম ঠিক আছে তাহলে বসাও। আসলে চা এখন খাই না, কালকে ছোলা বাদাম টাদাম ওগুলো কিচ্ছু ভেজাইনি, রোজ রোজ না ইচ্ছে করে না খেতে, সেই কারণে ভেজাইনি। তারপরে চাটা খেয়ে আবার ঘর যেটুকুনি পরিষ্কার করা বাকি ছিল পুরো ঘর পরিষ্কার করলাম। বুঝতেই পারছো অনেকটা টাইম কেটে গেছে, আমি পুরো ঘেমে নেমে এক হয়ে গেছি। এবারে চলে এসেছি কলপাড়ের দিকে, কারণ ওই পৌনে নটা মতো বাজে। এদিকে গামলা বালতি যা আছে সব ভরে নিয়েছি, আর এখানে দেখো এক বালতি জামা কাপড়ও আমি ভিজিয়েছি। না দিদিকে দিয়ে কাচাবো না, নিজেই কাচবো, কারণ হালকা পাতলা জামা কাপড় আছে, নিজেই কাচবো। তবে এখন আর জল পাবো না, কারণ ঘরের ভেতরে এখনও অনেক কাজ বাকি আছে, সেগুলো করব। ভাবলাম যে ঠাকুরের বাসনটা আগে মেজে নিই। এই যে টুলটায় বসেছি না, বিশ্বাস করো আমি টুলে বসে একদম নিচু হয়ে কাজ করতে পারছিলাম না, কত কষ্ট করে ঠাকুরের বাসনটা আমি মাজলাম। কিন্তু সকালবেলার কাজগুলো তো এগুলো করতেই হবে, তাই না? তো মা থাকলে আমার এই কাজগুলো করতে হয় না। আর আজকে দেখো অনেক দিন বাদে ঠাকুরের বাসনটা নিয়ে বসেছি, ওদিকে জল টলগুলো ভরেছি। সকালবেলা থেকে কীরকম হাঁপাচ্ছি দেখো। কাজ কিন্তু অনেক হয়ে গেছে, এখানে শুধু এখন রান্নাঘরটা আর এই খাবার টেবিলটা পরিষ্কার করা বাকি। ওদিকে সোফার দিকটা গোছানো, ঘর গোছানো, সব মোটামুটি গোছানোর কাজগুলো আগিয়ে ফেলেছি। আর টেবিলটার অবস্থা দেখো, সকাল থেকে চা বিস্কুট খাওয়া থেকে শুরু করে কালকে রাত থেকে শুরু করে টেবিলের কোনো জায়গায় জায়গা নেই। আর আমার টেবিলটা তো খুব একটা বড় না, ভিডিওতে তাও একটু বড় বড় লাগে, কিন্তু আমাদের টেবিলটা না খুব একটা বড় না, জানো তো। যখন আমি কিনেছিলাম তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে আর একটু বড় টেবিল কিনলে ভালো হতো, কিন্তু ওই যে তোমাদের দাদাভাই জায়গায় হবে না জায়গায় হবে না করতে করতে ছোট টেবিল কিনেছে। আর আমার সত্যি কথা টেবিলটা এখন মনে হয় সত্যি অনেকটা ছোট হয়ে গেছে। খাবার দাবার যখন রান্না করে টেবিলের ওপর রাখি, তারপরে আর টেবিলের চারিপাশে আমি কোনো জায়গা পাই না, কারণ দু তিন রকমের তরকারির বাটি রাখলেই টেবিল পুরো ভরে যায়। আর সত্যি কথা বলতে গোল টেবিল কিনেছি ঠিকই, কিন্তু আমার আগাগোড়া পছন্দ ছিল স্কোয়ার টেবিল। শুধু আমাদের রাখার জায়গা নেই বলে তাই গোলের মধ্যে ছোট্ট টেবিল কিনেছিলাম। তো যাই হোক, দেখো ওদিকে টেবিল পরিষ্কার করলাম, আর তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে একটু বাজারের দিকে। ওই দেখো চলে এসছে, বাজারের দিকে গেছিলো, তো আমাকে বললো যে কি এনে দেবো। আর আজকে সত্যি কথা আমার একটু রান্না করার ইচ্ছে নেই, ভেবেছিলাম আলু সেদ্ধ ভাত খাবো। তো পরে তোমাদের দাদাভাই আবার ফোন করেছিল, বলেছিল যে রান্না তোমাকে করতেই হবে না, আমি আসার সময় খাবার নিয়ে আসবো। আজকে আমরা সবাই বিরিয়ানি খেয়েছিলাম দুপুরবেলায়, রান্না বান্না আর করিও নি, সেরকম ঝামেলাও ছিল না। আর তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, আমার ফল কিছুই ছিল না। আর প্রতি রবিবার করেই তোমাদের দাদাভাই আমার জন্য একটা ডাব নিয়ে আসে। দেখো ডাবের তো এখন অনেক দাম, আর ডাক্তার আমাকে বলেছে ডাব খেতে, ঠিক আছে। এবার প্রত্যেক দিন বা দুদিন বাদে বাদে সত্যি খাওয়া সম্ভব না, কারণ এক একটা ডাব সত্তর আশি টাকা করে দাম। এর গত সপ্তাহে একটা ডাব নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, ডাবটা একটু ছোট ছিল, ষাট টাকা নিয়েছিল, কিন্তু ডাবের ভেতরে কিচ্ছু ছিল না, মানে পুরো ফাঁকা। আর আজকে দেখো আশি টাকা দিয়ে ডাবটা নিয়ে এসছে, কত বড়। তো এখন রেখে দিলাম, এখন তো খাবো না, দুপুরবেলার দিকে খাবো। তো তোমাদের দাদাভাই বলছিল আমি কেটে দিই, তুমি এক্ষুনি খাও। আমি বললাম না এখন খাবো না, কারণ এই কিছুক্ষণ আগেই আমি ছাতু খেয়েছি, আর এখন আমার পেটে একটুও জায়গা নেই ডাবের জল ঢোকানোর মতো। তো ডাবটা তারপরে লাস্টে জানো তো রেখে দিয়ে আর খাওয়াই হয়নি, ডাবটা আজকে খেতে পুরো ভুলেই গেছিলাম। এদিকের কাজের মধ্যে থেকেই খাওয়ার কথা ভুলেই গেছিলাম, আর তারপরে সমস্ত কাজকর্ম সেরে এসে শরীরটা এত ছেড়ে দিয়েছিল, ক্লান্ত লাগছিল, ঘুমিয়ে পড়েছিলাম। বোতলগুলো প্রত্যেক দিনই এখন মাজি, অর্ধেক বোতল কিন্তু আমি পুরো বাদ দিয়ে দিয়েছি জানো, ফেলে দিয়েছি। ওই দিদিই ফেলে দিয়েছে, বলছে এই বোতলগুলো তোর অনেক নষ্ট হয়ে গেছে, ফেলে দে। দিদি বলছিল যে আমি বোতলের সেট দিয়েছি, ওটা তুই নামিয়ে নে। আমি এখনও নামাইনি, ভাবলাম পুজোর সময় নামাবো, তো সেই কারণে নামাইনি। ভাবলাম যেই কটা বোতল আছে এখন মোটামুটি চলে যাচ্ছে, পুজোর সময় ওই বোতলের সেটটাকে পুরো নামিয়ে নেব।
আর দেখো এখানে বোতলগুলো সব মেজে দিলাম। প্রত্যেক দিন বোতলের ভেতরটা পরিষ্কার করা হয় না, কিন্তু বোতলের গাগুলো এইভাবে একটুখানি কসব্রাই দিয়ে পরিষ্কার করে দিই, তাহলে কি বোতলগুলো একদম পরিষ্কার থাকে। ভেতরটা সপ্তাহে দুদিন করলেও হয়ে যায়। এরপরে আমার গোছানো হয়ে গেছে। সোফার বালিশগুলো একটুখানি গুলুকে দিয়েই আমি ওই টিনের ওপরে তুলে দিলাম, মানে সিঁড়ির ঘরের ওখানে যে টিন দিয়ে ঢাকা, ওই টিনের ওপরে তুলে দিয়ে এরপরে এসেছি ঘরটা ঝাড় দিতে, কারণ দিদি চলে এসছে, দিদি বাসন মাজছে। তো ভাবলাম এদিকের কাজও আমার শেষ, আগে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই, কারণ দিদি আসলেই না তখন আমার বেশি হুড়োহুড়ি লেগে যায়। যতক্ষণ দেখি ওদের বাড়িতে কাজ করছে ততক্ষণ আমি আস্তে ধীরে কাজগুলো করতে থাকি, যখন দেখি আমার বাড়িতে চলে এসছে তো তখনই আমার হুড়োহুড়ি বেঁধে যায়। তবে দিদি হয়তো এই কটা দিন আমি আর ঘরটা ঝাড় দেবো, তো দিদি বলছিল যে আমি ঘর ঝাড় দিয়ে দিই, তোমার দিতে হবে না, কারণ দিদির সঙ্গে আমার সেরকমই কথা ছিল। তো কি বলতো, আমার সত্যি কথা একটু পোষায় না, দিদি একদিন ঘর ঝাড় দিয়েছিল বিশ্বাস করো, তো ওদের ঝাড় দেওয়া দেখে আমার পুরো মানে চোখ কপালে উঠে গেছে, মানে ঝাঁটা নিমিষের মধ্যে যেন ঘুরিয়ে নিয়ে বেরিয়ে যায়। ঘরটা সুন্দর মোছে, মিথ্যে কথা বলবো না, ঘরটাও সুন্দর মোছে, বাসনটাও সুন্দর মাজে, জামা কাপড় কাচলেও সুন্দর কাচে। যে যেই কাজটা ভালো করে সেটা মিথ্যে কথা বলে তো লাভ নেই, ভালোই করে, পরিষ্কার করেই করে। কিন্তু ঘরটায় একদিন দিদি ঝাড় দিয়েছে, ওই ঝাড় দেওয়া দেখে আমার একটুও পোষায়নি। কারণ ওই যে তোমাদের বলি না, ঘর ঝাড় দেওয়ার ওপরেই কিন্তু ঘরটা পরিষ্কার থাকে। একটু ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলে তারপরে মুছলে কিন্তু একদম ঘর পয় পরিষ্কার থাকে। সেই কারণে আমি বলি না ঠিক আছে চলো দিদি, আমি যতদিন পারছি আমি ঝেড়ে দিই। তো আমার ঝাড়তে খুব একটা কষ্ট হয় না, কেন বলো তো, আমাদের ঝাঁটাটা না একটু বড়ই, খুব নিচু হতে হয় না ঝাড় দিতে গেলে, তো সেই কারণে আমার ঝাড় দিতে খুব একটা কষ্ট হয় না। আমি একটু একটু ঝুঁকতে হয়, ঝুঁকে ঝুঁকে আমি সুন্দর করে কিন্তু করে দিতে পারি। মাথার মধ্যে অনেক কিছুর প্ল্যান করে রেখেছি, ঘরের অনেক কিছু পরিবর্তন করব। তবে দোনোমনো করছি সেটা ডেলিভারির আগে করব না পরে করব। তোমাদের দাদাভাইকে বলেছি জানো তো, কতগুলো জিনিস একটু মানে চেঞ্জ করার জন্য, পরিবর্তন করার জন্য, কারণ যাতে আমি একটু আসার পরে জায়গা একটু পাই, মানে জায়গা একটু থাকে, কোনো দিকে অসুবিধা না হয়। কারণ বুঝতেই পারো তখন যেহেতু একটা বাচ্চা থাকবে সবসময় ঘরে, একটু জায়গার দরকার। তো সেই কারণে অনেক কিছু প্ল্যান করে রেখেছি, কিন্তু তোমাদের দাদাভাই বললো এখন কিছু করার দরকার নেই, আগে সুস্থভাবে হয়ে যাক, তারপরে একটা কাজ করব। তুমি ওই বাড়ির থেকে যখন থেকে আসবা তখন সব কিছু মোটামুটি একটু চেঞ্জ করার ইচ্ছে আছে।
তো সেইভাবেই ভাবছিলাম যে না, আমার ইচ্ছে ছিল খুব পুজোর আগেই সব কিছু গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে যাব, ঠিকঠাক করে রেখে। তো আসার পরে ওই বাড়িতে তো আমি থাকবো তোমাদের বলেছি, তো তারপরে আসার পরে তখন আর ওকে নিয়ে পারবো কি পারবো না, তো সেই কারণে আমি বলেছিলাম যে একটুখানি গোছগাছ করে ঠিক করে মোটামুটি টুকিটাকি কয়েকটা জিনিসও কেনার আছে, সেগুলো করে ঠরে যেতাম। তো আমাদের মধ্যে কি বলতো, আমাদের মধ্যে বাচ্চার জন্য আগে থাকতে কিচ্ছু কেনা হয় না। তো আমাদের যখন ডেলিভারি হয়ে বাচ্চা পৃথিবীতে পৃথিবীর আলো দেখবে, তো তখনই তার জন্য যা কেনাকাটি করা হবে। তোমরা এর আগে আমাকে অনেকেই বলেছো যে দিদিভাই তুমি হসপিটালের ব্যাগ গুছিয়ে রাখবে, তো তোমার যা যা লাগবে, বাচ্চার যা যা লাগবে সব ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে রাখবে। দেখো ওগুলো আমি কিছুই করতে পারবো না, কারণ আমার বাপের বাড়ি বলো আর শ্বশুর বাড়ি বলো, আমাদের ওই নিয়মটা নেই। আর আমার শাশুড়ি মাও এটা বারণ করে, আর আমার মা তো বারণ করেই দিয়েছে। আমার মেয়ের বেলাও এরকম কিচ্ছু ছিল না, শুধু ওই দুটো চারটে মতো শাড়ি একটুখানি কেচে কুচে ডেটল দিয়ে পরিষ্কার করে রাখা হয়েছিল। যখন মনা হয়েছিল তখনই তোমাদের দাদাভাই আর আমার দিদি দুজনে মিলে গিয়ে কিনে নিয়ে এসেছিলো। আবার গুলুর বেলাতে আর দিদির ছেলের বেলাতেও সেম তাই, আমি আর তোমাদের দাদাভাই গিয়ে কিনে নিয়ে এসেছিলাম, মানে হওয়ার পরে। কিন্তু হওয়ার আগে এই যে সবাইকে দেখি এখন নতুনত্ব, তো সব কিছু গুছিয়ে একদম হসপিটালে নিয়ে ঠিয়ে যায়, কিন্তু আমাদের মধ্যে সেটা করতে পারবো না, বুঝেছো? আমাদের ওই হওয়ার পরেই যা কেনার কিনবো, আর যতক্ষণ জামা কাপড় ধুয়ে ডেটল দিয়ে পরিষ্কার না হবে ওই ন্যাকড়ার মধ্যেই, মানে কাপড় ছেঁড়া টেরা থাকবে সেগুলোর মধ্যেই থাকবে, ওই দুটো চারটে কাপড় কেচে ঠেচে পরিষ্কার করে রাখবো। আর বাড়িতে আসার পরে তারপরে সব কিছু, হ্যাঁ বাপের বাড়িতেই থাকবো, তো ওখানেই সব কিছুর নিয়ম টিয়ম যা হবে ওইখানেই হবে। আর তোমরা তো জানোই যে পুজোর সময় ওই সময় আমার ভাই ওরাও থাকবে, জয়ী ওরাও থাকবে। দেখা যাক কি হয়, পুজোর মধ্যে হলে তো সবার খুব আনন্দই হবে, কারণ সবাই বাড়ির লোক সবাই বাড়িতে থাকবে, এটা একটা আলাদাই অনুভূতি। তো যাই হোক, দেখো এখানে আমি তো বা ঘরের কাজটা করে বাইরের দিকে এসছি, পুরো এক বালতি জামা কাপড় নিয়ে বসেছি, কিন্তু শরীরটা না একদম চলছিল না, বিশ্বাস করো একদম কাজ করতে ইচ্ছে করছিল না। আর এই যে উঁচুটায় বসে আমি এইভাবে কাজ করি না, তা খুব একটা কষ্ট হয় না, কিন্তু এই যে আজকে অনেক দিন বাদে না জামা কাপড় এতগুলো ভিজিয়েছি, কাচতে নিয়েছি, কিন্তু কাচতে আর পারছি না। বিশ্বাস করো আমার দমটা যেন বন্ধ হয়ে আসছিল জামা কাপড়গুলো কাচছিলাম যখন। দেখো আমি গা পুরো ভিজিয়ে নিয়েছি। না ন্যাকামি করি না, আর সত্যি কথা আমার সেই বয়সও নেই ন্যাকামি করার। এই কথাটা আমাকে সবাই বলে। দেখো মাতৃত্বের যেরকম কোনো বয়স হয় না, আর সেরকমই কাজ, এই যে কাজকর্ম করছি আমি কিন্তু দেখো বসে শুয়ে নেই। তোমরা প্রথম দিন থেকেই দেখতে পাচ্ছ, যেদিন থেকে আমি জানতে পেরেছি তোমাদের জানিয়েছি, আমি কিন্তু একটা দণ্ড শুয়ে বসে বিশ্রাম করি না। হ্যাঁ, যেদিন আমার শরীর একদমই মানে শুয়ে পড়ছে সেদিন কিন্তু আমি আর ভিডিও করি না, নিজেও উঠি না।
তো এই যে অনেকেই আমাকে খালি বলে না যে এই বয়স নেই তোমার এই ন্যাকামিগুলো করার, কি ন্যাকামি যে আমি তোমাদের দেখাই আমি এটা বুঝে পাই না যে এখানে ন্যাকামির কি আছে। একজন মাই জানে যে এই অবস্থায় এই সংসারের কাজকর্মগুলো করা, বাইরে যাওয়া কতটা পরিশ্রমের, একজন মাই কিন্তু জানে, যে মা হচ্ছে সেই জানে। তাই এক এক সময় ভাবি যে সত্যি এই প্রেগনেন্সিটা যদি আমার আরও ধরো পাঁচ ছটা বছরই আগে হতো, তাহলে কিন্তু লোকের কাছে এত কথা শুনতাম না। সত্যি কথা বলতে আমার আশেপাশের মানুষও যে আমাকে নিয়ে আলোচনা করে না আমি সেটা বলবো না, সেখানে তো আমার পেছনে আলোচনা হয়, আর এখানে সোশ্যাল মিডিয়াতে যেহেতু আমি ভিডিও করছি, এখানে আমি কাজ করছি, এখানে তো অনেক কিছু শুনতে হবেই। তো সেই কারণে কী বলতো এখানে সবাই আমাকে কমেন্ট করে বলে, তো তাই আমি জানতে পারি যে সত্যি মানুষ মানুষকে মানে কোন চোখে দেখে। তো তোমরা হয়তো এটা বলবে যে pampa ওই সমস্ত কথা কানে নিও না, সত্যি আর এখন কানে নিয়ে কি করব বলো, এতটা টাইম পেরিয়ে গেছে। আমি শুধু ভগবানের কাছে ডাকি যে তাড়াতাড়ি হয়ে যাক, হয়ে গেলে হয়তো মানুষের কথাবার্তাগুলো একটু বন্ধ হবে। সত্যি মানে এই যে ধরো আমি তোমাদের বলি না যে আমি ঘর থেকে বেরাই না বা কিছু, তো আমি কিন্তু সত্যি কথা লজ্জার জন্য বেরাই না তা কিন্তু না। দেখো আমার প্রয়োজন নেই আমি তাই বেরাই না। ওই যে কালকে কেনাকাটা করতে গেছিলাম তাই বলে কি আমি বেরাইনি? কী করবো, বেরোতে তো হবেই। এটা কি লুকিয়ে রাখার জিনিস? না, এটা লুকিয়ে রাখার জিনিস না। হয়তো আমি সোশ্যাল মিডিয়াতে যদি ভিডিও করা বন্ধ করে দিতাম তোমরা কিন্তু কেউই জানতে পারতে না, আমি হয়তো আর সোশ্যাল মিডিয়ার মধ্যে থাকতামই না, তোমরা এত লোক কিন্তু জানতেও পারতে না, আর যারা আমাকে এই যে কমেন্টগুলো করছো করতেও পারতে না। কিন্তু শুধু আমি কাজের জায়গাটা নষ্ট করব না, আমি জানি দুদিন আমাকে এরকম শুনতে হবে, আস্তে আস্তে কিন্তু সব ঠিক হয়ে যাবে। তোমাদের দাদাভাই একটাই কথা বলে, দেখো খাওয়াবো পড়াবো আমি, মানুষ করব আমি, যাই হবার হবে দেখবে লোকে দুদিন বলবে, তিন দিনের দিন হাঁপিয়ে যাবে বলতে বলতে, আলোচনা করতে করতে। তো নিজে সেটাই ভাবি যে সত্যি তো মানুষ তো বন্ধ হয়েই যাবে, কিন্তু কাজের জায়গাটা নষ্ট করে লাভ নেই, সেই ভেবেই কিন্তু আমি আবার ভিডিও করা আরম্ভ করেছিলাম। যাই হোক সেগুলো শুনতে হবে, ওগুলো বাদ দাও, ওই নিয়েই চলতে হবে। তবে দেখো কাজ কিন্তু আমি আজকে অনেক করেছি, ভালো লাগছে না ভালো লাগছে না করে যদি আমি দেখেছি যে শুয়ে বসে পড়েছি বা ঘরে গিয়ে, তাহলে না আমার শরীর বেশি খারাপ হয়ে যায়, আমি যেন নড়াচড়া করতে পারি না। এই যে যতক্ষণ একটু কাজ করি না ততক্ষণ একটু মনে হয় ভালো থাকি, কারণ আমার ব্যথা বেদনাগুলো এত চাগার দিয়ে ওঠে। কি মনে হলো কাছাকাছি করে এদিকের কাজটা করেই দেখলাম ঘরের সামনেটা পুরো জঙ্গল হয়ে গেছে, আর সামনে আসছে পুজো। দেখো পুজোর মধ্যে একটুখানি বাড়ি ঘরঠর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কত ভালো লাগে তাই না? সামনের মাসে ডাক্তার দেখাতে যাব, জানি না আমার কপালে কি আছে, তো সেই কারণেই মানে আজকে সেটা ভেবেই করতে নিয়েছি যে না, এগুলো একটু পয় পরিষ্কার করি, এরপরে ঘরটাও একটু ঝাড়া পোছা আরেকবার করব। যদি সামনের মাসে সেরকম কিছু হয়ে যায় তাহলে তো আর হবে না, তো পুজোর মধ্যে সব কিছু নোংরা থাকবে, দেখতেও ভালো লাগবে না, তাই না? যতই বাড়ি ঘরে থাকি চাই না থাকি, বেরোই চাই না বেরোই, আমরা যারা এই গৃহিণীরা ঘরের কাজকর্ম করি, বাড়ি ঘরটর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পুজোর সময় কিন্তু বেশ ভালো লাগে। তো সেই কারণেই বৃষ্টি বাদল নেই তো, তাই একটু সুন্দর করে সামনের জঙ্গল টঙ্গলগুলো পরিষ্কার করলাম। আর যেই কটা গাছ আমার ওই ব্যালকনির নিচটায় রয়েছে ওগুলোকে একটু ঠিকঠাক করলাম। দেখো জামা কাপড় কিন্তু সব চারিদিক থেকে মেলে দিয়েছি, এবার রাস্তাটা পুরো ঝাড় দেবো। প্রত্যেক দিনই রাস্তাটা আমাকে ঝাড় দিতে হয়, কারণ এই যে জবা গাছটা দেখছো, এই গাছের পাতা দিয়ে পুরো ভর্তি হয়ে যায়। আর রাস্তা টাস্তা ঝেড়ে দিয়ে একটু পরিষ্কার রাখলে কিন্তু ঘরের সামনেটা দেখতেও ভালো লাগে। যে হঠাৎ তোমার বাড়িতে একজন মানুষ ঢুকলে শুধু তোমার ঘরের ভেতরটা আগে দেখবে না, বাইরেটা আগে দেখবে। আমি কিন্তু সেই কারণে সবসময়ই বাইরে ভেতর সব কিছু পরিষ্কার রাখি, আমার খুব ভালো লাগে এরকম পয় পরিষ্কার রাখতে। এই যে দেখো জল খেতে বসেছি, শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছে, এরপরে স্নান করব। আর ইচ্ছে করছিল না ক্যামেরা অন করে কিছু ভিডিও করি। ওই যে বললাম দুপুরবেলা খেয়েছিলাম বিরিয়ানি, আর এই অবধিই দিয়ে ভিডিওটাও আজকে শেষ করে দিয়েছি।